কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আবার
আপনি যে বরজ, আহ, কত বিঘা বরজ আছে আপনার?
এ আমার এই গড়ে চার পাঁচ বিঘা বই পান আছে।
আচ্ছা, এই বরজের এই যে যে এটা একটা এটা একটা ব্যবসা বলা যায়, যেহেতু বরজ আছে, কিন্তু এতে আপনার হচ্ছে কেমন আয় হয় প্রতি আমার তো হয় নাই।
জি জি, ব্যবসায়ী লোকজন দিয়ে খাটিয়ে আয় আগে ছিল, এখন আর আয় নেই, এখন বড় দেশের লস। এখন এই যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বড় পান কটা বেশি, এতে আর এখন আর লাভজনক ব্যবসা।
সর্বোচ্চ নিম্ন পর্যায়ের পানের কেমন দাম?
নিম্ন পান এই পাঁচ টাকা ছয় টাকা, ছোটো পানের তলসা নিচের এইসব পানগুলো পাঁচ ছয় টাকা দাম, এসবগুলো দশ টাকা এগারো টাকা।
হ্যাঁ, আর সর্বোচ্চ হাইস্ট পান কেমন?
কিন্তু বড় হাইস্ট সব একটু আমরা তো একবারে বাছর করে ভাগ মেন মেন পান ভাঙি না, এটা এক গোছা দিয়ে ওগুলো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরম দাম বিকাশ।
আহ, আপনি আপনার আহ, বরজ থেকে সবচেয়ে উচ্চ দামে আহ, কেমন পান বিক্রি করছেন? এই
এই পানটা ওই ফাল্গুন চৈত মাসে আপনার হইল ওই একশো বিশ পঞ্চাশ দেড়শো এরম বিক্রি হয়, কিন্তু এখন তো হয় না।
এখন হয় না।
ওই সময় ঝরিয়ে পড়িয়ে পাকিয়ে লস হয়। এখন যে খোপে ধরেন তো চার পাঁচ পান আছে তখন হয় দেড় পর্যন্ত।
আজকে বর্তমানে কি কাজ চলছে বরজের?
আজকে মুঠ বানছি, পেলা বানছি, কেউ বড় ছাড়ছে, কেউ মুঠ দিচ্ছি, এই কাজকর্ম চলছে।
এইসব কাজ চলছে।
জি জি।
অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আমরা চলে দর্শক, আমরা চলে এসেছি আজকে বলরামপুর একটি গ্রামে। আসলে একটা কৃষকের আহ, যে বা- পানের বরজ, আসলে সে বরজে আমরা প্রদর্শন করলাম এবং তার বরজে সুন্দর পান আছে, আসলে পান আমরা দেখানোর চেষ্টা করলাম আহ, এবং এই- এই কৃষকের সাথে আমরা কথা বললাম, আহ, তিনার বরজ সম্পর্কে কিছু আইটেমের কথা শুনলাম, পান কা- উচ্চ দাম এবং চ- নিম্ন পর্যায়ের দাম নিয়ে আমরা তার সাথে কথা বললাম। আসলে পান চাষ যারা করেন আহ, তারা জানেন পান চাষের অভিজ্ঞতা আছে, তার কাছ থেকে আমার কিছু অভিজ্ঞতা পেলাম এবং আমরা এই, আহ, তার বরজটি একটু দেখানোর চেষ্টা করলাম, আসলে কি ধরনের পান আছে এবং কেমন কেমন পান আছে। বরজে সুন্দর পান দেখুন প্রিয় দর্শক, আহ, সেই কৃষকের বরজে আমরা চলে এসেছি। আসলে বরজের কত সুন্দর পান দেখুন, বিভিন্ন সাইজের পান। আসলে পান নিয়ে যে সব কথাগুলো আমরা বললাম যে পান আহ, নিম্ন থেকে চড়া দাম পর্যন্ত যে পানের লেভেলটা, সেটা তার কাছেই জানতে পারলাম। আমরা আহ, বরজটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আসলে এখানে তার অনেক বরজ আছে, সেই বরজের পান আজকে তার আহ, বরজে যে আহ, কৃষক আহ, তার বরজে কাজ করছে এবং তার আহ, ফসল ফলানোর জন্য যে পরিমাণ পরিশ্রম করা লাগে আহ, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই, আপনি কি পান ভাঙছেন?
জি ভাই, আমার নিজের ক্ষেতের পান ভাঙছি।
নিজের ক্ষেতের পান।
জি জি।
আজকে কত পান ভাঙবেন এটা আশা করা যায় না?
আজকে পাঁচশো মণ পান ভাঙবো।
পাঁচশো পন পান, তাতে কেমন দাম আসতে পারে পাঁচশো পন পানের?
জি, এই পাঁচশো মণ পান সত্তর টাকার বিক্রি হলে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। আপনার নিম্ন থেকে উচ্চ দাম পর্যন্ত কেমন পান বিক্রি করছেন এবার?
এখন বর্তমান উপর দর একশো একশো দশ টাকা বেচার ভালো পানগুলো, আর এই নর্মাল ক্ষেতের পানগুলো বিক্রি করে সত্তর পঁচাত্তর আশি টাকা এরকম।
জি। আচ্ছা আচ্ছা, এবার
মানে ওনাদের একটা আমাদের একটা।
আব্বুর সাথে বড় যাচ্ছে,
কি করতে এসেছেন আপনি আব্বুর সাথে বড়জে?
এমনি ঘুরতে আইছি।
বলেন, আপনি কি পান ভাঙছেন?
এমনি ঘুরতে আছে।
পান ভাঙছেন?
না।
পান ভাঙছেন না আব্বুর সাথে ঘুরছেন?
হুম।
কেমন আছেন আপনি? ভালো?
হ্যাঁ।
আপনি লেখাপড়া করেন?
মাদ্রাসায় পড়ি।
হ্যাঁ।
কোন ক্লাসে?
মাদ্রাসায় ওয়ানে বলো।
ছোট ওয়ানে,
হ্যাঁ,
মাদ্রাসায় ওয়ানে পড়ে।
মাদ্রাসায় ওয়ানে। আচ্ছা, অনেক ধন্যবাদ মাদ্রাসা। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে যেমনটা জানতে পারলাম একজনের কাছ থেকে, পান, দেশি পান কীটনাশক যেমন ব্যবহার করা হয়, এই বরজে তেমন একটা কীটনাশক ব্যবহার করে না, শুধু ব্যবহার করা হয় খোল। আসলে এই পান খুব সুস্বাদু, আমাদের দেশের যে পান বিভিন্ন দেশে রপ্তানি হয়। আসলে সেই সরাসরি আজকে আমরা চলে এসেছি সেই পান খেতে। আসলে দেখুন কত সুন্দর সাইজের পান। এই পান আবার বিভিন্ন দেশে আমাদের এই দেশের পান বাজারজাত করা হয়। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার, করলা সাধের বাড়ি। সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মিছে মায়ার মোহে পড়ে রবের বিধান ভুইল না, মিছে মায়ার মোহে পড়ে রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে মাটির পরে।